আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। আঁর চাচতো ভাই আর কি সৌদি আরব আছিল, সৌদি আরব তো নাই বিয়ে শাদি করছে। এ নতুন বিয়ে, চাচা ক মাস হইছে বিয়ে করছেন যে?
কি ক মাস?
ও আচ্ছা, কদিন হইছে?
7 দিন।
ও আচ্ছা, হবে 7 দিন হইছে বিয়ে করছে যে। শ্বশুর বাড়িত্তুন ইফতারি আইছে আঁর চাচতো ভাই। এখন হেগান আইছে আরো বিলাই বেলাই, মানে আরো দি যাই বেলাই। চাই ইফতারি কেন দেও, দেও।
দেখো, দেও। দেখো।
এই যে বাংলা সেমাই, খেজুর, লাচ্চা সেমাই, মুড়ি। এখন আপনারা কন, আঁই সব সময় এই শ্বশুর বাড়ির যৌতুকের ইফতারের বিরুদ্ধে কথা কই। আর চাচতো ভাই আইছে আল্লাহ ইফতারি এগুলা লই। চাচতো ভাই, তুই কোন দেশে আছিলি?
সৌদি আরব।
হেতে সৌদি আরব আছিল। আমি সৌদি আরব যে বিয়ে করে এখন লয় না?
না।
তো তুই কিল্লাই লইছ?
লয় না।
তুই কিল্লাই লইছ?
কিতা আমাকে দি দিছে, আমাকে কি নল হারিনি।
হেতে মানে ডায়লগ এখন বুঝছেন তো? আঙ্গো দেশে ডায়লগ কিয়া? কয় হেতারা দি দিছে, আঁই কি খুঁজছি নাকি? তো আমনে এই যে আঙ্গো রমজান মাস আইলে আঙ্গো দেশে যে বেদাতি এখান চলে, এগুলো জানে না? জানে। এগুলো জানে কি না জানার বান্দরে বই থাকে। তো হেতারা জানে হাড়া দিকো আন্ডা কি খুঁজছে নাকি? বা আচ্ছা, তোরা আগে ফোন করে মানা করস না কিল্লাই? ভাই, দরকার নাই।
কইছি, কইছি, আঙ্গো দরকার নাই।
তারপরে হেতারা আচ্ছা, হেতারা তারপরে হাড়াই দিছে।
হাড়া দিছে।
তো তুই এগুলো আবার রিটার্ন দস না কে? দস না কে? এই যে তোরা বেদাতিটা যে রমজান মাসে শুরু করছ, চাই আমের আর মনসার কি জানেন নে? চোখের লগে আমের লাসা কত লাগাই দি, আজ আসতে পারে তো ভিক্ষা করাইতাম। এটা কোনো কথা? শ্বশুর বাড়ির ইফতারি দি রমজান মাসে এখান ঘরে মানছে। এসব বেদাতি মনে হয় দেশে তো বন্ধ হইতো না। চাচতো ভাই চাই, এ মুড়ি টুড়ি কটে, এই মনে করেন ইফতারি দিতে মনে করেন 1000 10,000 টাকা যায়। এই 10,000 টাকার ইফতারি শ্বশুর বাড়িতে না লইলে কি এমন অসুবিধা হয়? বহুত লোক আছে মাইয়া বিয়া দি এই ইফতারির টিয়া মাইনষে তো তুলি তুলি লয়, তুলি তুলি লয় কি মাইয়া জামাইর গোবাদ ইফতারি এগুলো হারায়। এই ইফতারি দি যদি রোজা করে, রোজা যদি মনে করেন ইফতার করে, রোজা এখন হইব না, এত সন্দেহ লাগে। আপনারাই বলেন, আঙ্গো দেশে যদি এভাবে যদি বেদাতিটা যদি চলতে থাকে, এটা কি মানে নেওয়া যায়? আচ্ছা চাচতো ভাই, আমার কথা বুঝেন, মনে করেন আপনি বিয়ে করছেন, তো বিয়ে করবার পরে হয়তো আল্লাহ তাআলা যদি আপনাকে কোনো সময় যদি মাইয়া যদি দেয়, তা আপনি মাইয়া জামাইর গোবাদ এখান যখন দিবেন, আপনার তো কিচ্ছা লাগবো, বা লাগবো না? মাইয়া বা লাগবো?
কোনো তো বা লাগে।
তো বালা না লাগে।
বিয়ে দিত বিপদে।
তো আচ্ছা, ইগিয়া মানষে মনে করেন মাইয়া ইয়া পড়ালেখা করায়, খাবায় দাবায় বড্ডা করি, আপনি টুস করে লই চলি আইছেন। এখন আপনারা তো বিপদে থাকলে আপনি এত নীতিবান কথা কয় না লোক, আপনি লইছেন কিল্লাই?
মাইয়ার বাপেরা বিপদে থাকে। ওকে দিছে কিছু করার আছে নি, ওকে হারাইতাম হারিম না, ইয়া করতে পারি না।
কিল্লাই হারাইতে পারতেন না, না কিল্লাই আইতো না, আরো কইতে হবে, কিল্লাই আইতো না আপনি? এই যে মনে করেন মাইয়ার বাপে ওয়ালেখা করাই, খাওয়া দাওয়া বড্ডা করি হেমিয়ার কাছে দিয়ে দিছে, এখন আয় হেমিয়ার গিয়া বায়াত খেজমত করের হেমিয়ার গো, অথচ হেমিয়ারা গিয়া ও কোরবান আইলে গরু দ, রোজা আইলে ইফতারি দ, শীত আইলে হিডা দ, মোলা দ। এই বেদাতি এখান যে শুরু হয়ে গেছে, এখন বন্ধ হইতো না। অনেক বহুত লোকে গিয়া বই রয়েছে।
ওয়ালাম আন্ডা।
ওয়ালাইবেন?
হ্যাঁ।
হেমিয়া নিজে ইফতারি লর, হেমিয়া কয় আন্ডা ওয়ালাম। দেখছেন এবার কারবারটা? বহুত লোক ইচ্ছা মুখের ভিতরে নীতি কথা কয় যে বাউরে আঁই হোলা জামাইর গো বাইতুন কিচ্ছু লই ন, মাইয়া হোলা জামাইর গো বাইতুন। পরে শেষ পর্যন্ত যে ইফতারি হারাইলে কয় আন্ডা কি কইছি নি? ফার্নিচার হারাইলে কয় আন্ডা লইছি নাকি? এখান বাদ দেন মিয়া, শয়তানি বাটপারি এখান, বুঝছেন না? যা হাসতে পারলে যা, লাগতো না। লই যান, লই যান, লই যান মিয়া, আপনি এখন খাই না মিয়া। বাদ দে।